হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো এন্ড আমিও আল্লাহর রহমতে অনেক অনেকটাই ভালো আছি। তো গাইস, তোমরা আমার আইডিতে দেখতে পাচ্ছ এক লক্ষ সাতচল্লিশ হাজার চারশো পঁয়ষট্টি ডায়মন্ড রয়েছে। আর আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন একটা ইভেন্ট আসছে, আর লবিটাও কিন্তু চেঞ্জ করছে এই এক তারিখের পর। লবিটা কার কেমন লাগছে সেটা কমেন্টে জানাইবা। আর আজকে আমি ইভেন্টটা কমপ্লিট করব, তো আমার মোট কত ডায়মন্ড খরচ হয় সেটা তোমরা দেখবা। আর তোমাদের জন্য এই ইভেন্টটা আমি গিভওয়ে রেখেছি। তো প্রথমে আমি স্পিন মেরে দিই, স্পিন মারতে মারতে কথা বলি। তো যেটা বলছিলাম, তো এই ইভেন্টটা তোমাদের জন্য গিভওয়ে রেখেছি। এর আগে ইতাচি বান্ডেল কিন্তু তোমাদের জন্য গিভওয়ে রেখেছিলাম এবং সেটা কিন্তু লাইভ স্ট্রিমে এসে টোটাল তিন থেকে পাঁচ জনকে আমি দিয়েছি। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা সকলেই জানো আমি লাইভ স্ট্রিমে এসে কিন্তু সেই উইনারগুলো সিলেক্ট করি। তো এটাও ঠিক একইভাবে আমি সিলেক্ট করব, যারা উইনার হবা তো তাদেরকে আমি লাইভ স্ট্রিমে গিয়ে তাদের গিভওয়ে প্রাইসটা দিব। ইভেন লাইভ স্ট্রিমে উইনারদের আমি সিলেক্ট করব। তো যারা যারা এই বান্ডেলটা উইন হতে ইচ্ছুক তো সকলে সম্পূর্ণ ভিডিওটা মাস্ট দেখবা, দেখতেই হবে। আর বলতাছি এইটা আমি টোটাল পাঁচজনকে বের করে দিব। তো কিভাবে কি পাঁচজন পাইবা ভিডিওটা দেখলে জানতে পারবা, আর কি কি তোমাদেরকে করা লাগবে, কিছু কাজ আছে সেটা করতে হবে তাহলে পাইবা। তো আমি সেটা পরে বলতেছি। তার আগে যদি তোমরা ভিডিওতে লাইক না দিয়ে থাকো এখনই লাইকটা দিয়ে দাও। জিসান ভাই ওয়াইটি ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো কি করছো গাইজ, এখনই জিসান ভাই ওয়াইটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এখানে আমি যেটা বলছিলাম ভাই, আমার এখনো ডায়মন্ডই খরচ হচ্ছে না ভাই, এখন পর্যন্ত আমার এক ডায়মন্ডও খরচ হয় নাই। কেন বুঝতাছো? বুঝতাছো তোমরা? আমার কাছে এত এত টোকেন রয়েছে, আমি স্পিন মেরেই যাচ্ছি, স্পিন মেরে যাচ্ছি, এখনো একশো সাতটা টোকেন আছে ভাই, দিয়ে দিছে ভাই। অবশেষে কিন্তু একটা বান্ডেল দিয়ে দিছে। আর আমার কোনো ডায়মন্ড এখন পর্যন্ত খরচ হয় নাই, বলতে গেলে জিরো ডায়মন্ডে আমি একটা বান্ডেল পেয়ে গেলাম। তো স্টিল এখনো অনেকগুলা ইয়ে রয়েছে এখানে ভাউচার। ভাই আমি এতগুলা ভাউচার কেমনে পাইছি তোমরা যদি বলতে পারো কমেন্টে তাহলে জানাও, ঠিক আছে? এতগুলা ভাউচার পাওয়ার রহস্যটা কি? আসলে একটা ব্যক্তির কাছে এতগুলা থাকে না ভাই। বলতে বলতে ভাই ভাউচারের কথা ছাড়ো, আগে বান্ডিল দেখো ভাই। বান্ডিল আরো একটা পেয়ে গেছে, মানে এখন পর্যন্ত সিঙ্গেল ডায়মন্ডে আমি টাচ দেই নাই। সিঙ্গেল ডায়মন্ডে টাচ দেওয়ার আগে আমি কিন্তু দুইটা বান্ডিল পেয়ে গেছি। তো তোমরা হচ্ছে এতগুলা ভাউচার পাওয়ার রহস্যটা কমেন্টে জানাইবা। সঠিক উত্তরদাতার জন্য রয়েছে একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে। তো এখান থেকে তিনজন পাইবা সঠিক উত্তর যারা দিবা, তিনটা উইকলি। ওকে, তো সঠিক উত্তর অবশ্যই দিতে হবে। আর ভাই এখানে এক বান্ডেল যদি ডাবল করে পাই তার বদলে দেয় একশোটা টোকেন। তো এখান থেকে আমি একশোটা টোকেন নিয়ে নেই এটা ওপেন করে, তারপর আমার টোটাল কতটা টোকেন হয় সেটা দেখবো। তো অলরেডি কিন্তু একশোটা টোকেন এখান থেকে আমি এক্সচেঞ্জ করে নিলাম। স্টিল আমার কাছে টোকেন রয়েছে কত, তিনশো একান্নটা। তিনশো একান্নটা দিয়ে এই দুইটা বান্ডেল ইম্পসিবল। তো আমি আরো কিছু স্পিন মারতে থাকি, আমার ডায়মন্ড স্টিল খরচ হয় নাই গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা কিভাবে এটা উইন হবে, কংগ্রাচুলেশন ভাই, Lady bundle. তোমাদের উইন হওয়ার কথা বলতে গেলে ভাই আগে আমাদের বান্ডিলটা দিয়ে দেয় ভাই, কি লাক রে ভাই, what the heck. তো এখান থেকে আমি দুইশোটা টোকেন দিয়ে এই বান্ডেলটা এক্সচেঞ্জ করে নিলাম। তো ফাইনালি কিন্তু এই লেডি বান্ডেল এক্সচেঞ্জ ডান। তো এটা কিন্তু নিয়ে নিলাম, এখন একশো একাশিটা আছে। তো এই ভিএসএস এর এই স্কিনটা নিয়ে নিলাম, এটা ভিএসএস নাকি ভিএসকে গাইজ, ভিএসএস। তো ভিএসএস এটা নিচে এখন এম এইটিন সেভেন্টি থ্রির একটা স্কিন নিলাম। আর এটা কি ছিল গাইজ, এটা হচ্ছে সার্ফবোর্ড হইতে পারে যত সম্ভব। তো এখনো হচ্ছে দুই তিনটা জিনিস বাকি আছে, যেমন বাইক, তারপরে ওই লাঠির স্কিন, আরো কিছু বাকি আছে। তো ওগুলো নিতে হবে, ওগুলো নেওয়ার জন্য আরো কিছু স্পিন মারতে থাকি। তো টোকেন হইলে আমি নিয়ে নিব। তো এখন পর্যন্ত আমার ডায়মন্ড খরচ হয় না বলতে গেলে ভাই, জিরো ডায়মন্ডের সমস্ত বান্ডিল আমি নিচ্ছি। I mean সম্পূর্ণ বান্ডিল যতগুলো ছিল সবগুলাই কিন্তু আমি জিরো ডায়মন্ড খরচ করে নিয়েছি। আর গাইস আমি তোমাদেরকে বলতাছি কেউ গিভওয়েজটা মিস করবা না। গিভওয়েজ কিন্তু রয়েছে পাঁচটা বান্ডিল, I mean পাঁচজনকে ইভেন্টটা কমপ্লিট করে দিব। তো এখনো ভাই তোমাদের মধ্যে কিছু পাবলিক আছে তারা ভিডিওটা দেখতাছে কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব লাইক কিছুই করে না। ভাই কষ্ট হয় সাবস্ক্রাইব করতে, আমি বুঝি না তোমাদেরকে লাইক দিতে কষ্ট হয়ে যায়। সবার কথা বলছি না, কিছু কিছু পাবলিক আছে ভাই ভিডিও দেখতাছে দেখে সম্পূর্ণ চলে যায়, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছুই করে না। তো প্লিজ একটু কষ্ট করে লাইকটা করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, এখনো বিয়াল্লিশটা টোকেন আছে, বাট এটা নিতে পঞ্চাশটা লাগে। তো টোকেন আরো শর্ট, আরো স্পিড মারবো। তো যেটা বলছিলাম আর কি, তোমরা একটু কষ্ট করে লাইকটা করে দাও। আর তোমরা কি চাও না আমি ভিব্যাস পাই? তো ভিব্যাস পাইতে হলে বেশি বেশি ভিউজ লাগবে, বেশি বেশি সাবস্ক্রাইব লাগবে, এক লাখ সাবস্ক্রাইব লাগে এটা আমি জানি, বাট ভিউজ স্টেবল থাকলে কিন্তু ভিব্যাস টায়ার টুটা পাবো। তো তোমরা একটু হেল্প করো যেন আমি টায়ার টু ভিব্যাস পাই, তোমাদের সাপোর্টে কিন্তু পাবো। তো তোমরা কি চাও না ভিব্যাসটা আমি নেই? তো তোমরা সকলে সাপোর্ট করবা, বেশি বেশি শেয়ার করবা, লাইক দিবা, কমেন্ট করবা, সবকিছু করবা। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমি দেখতে চাই এই মাসের মধ্যে পাঁচ লক্ষ সাবস্ক্রাইব। আজকে থেকে শুরু করলাম, আর মাত্র আশি হাজার মতো সাবস্ক্রাইব লাগে, মানে বিরাশি হাজার হইলে হয়ে যায়। তো তোমরা সকলে এই মাসের মধ্যে পাঁচ লক্ষ সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের কাছে এটা রিকোয়েস্ট থাকলো, তোমরা যদি সেভাবে সাপোর্ট আর ভালোবাসা দেখাও, পাঁচ লক্ষ কোনো বিষয় না, তো তোমরা সেভাবে সাপোর্ট করবা। তো ফাইনালি কিন্তু এখান থেকে আমি সবগুলা বান্ডেল এক্সচেঞ্জ করে নিলাম, আর কিছুই বাকি নেই। তো এখনো আইডিতে স্টিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ডায়মন্ড রয়েছে। তো স্টার্টিং এ ছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার, মানে মাত্র দুই হাজার ডায়মন্ডের মধ্যে সবগুলো ইভেন্ট ডান। এত কম ডায়মন্ড লাগার কারণ হচ্ছে আমার কাছে আগে থাকতে কিছু ভাউচার ছিল, তো সেই সকল ভাউচার দিয়ে আমি স্পিন মেরেছি। তো গাইজ আমি চলে এসেছি আমার আরো একটা অ্যাকাউন্টে। তো এই অ্যাকাউন্টে মাত্র মাত্র পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করেছি এবং এই পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে আমি ইভেন্টটা কমপ্লিট করব। তো গাইজ এই আইডিটার লাক এতটা ভালো ছিল আমি ভাবতে পারি নাই। তোমরা যদি না দেখো ভাই তোমরাও বিশ্বাস করবে না এরকম লাক কয়জনের।
আমার এরকম লাক ভাই, তোমরা দেখলে বুঝবা এরকম লাকের কথা আমি কেন বললাম। আসলে যত ডায়মন্ড লাগার কথা তত ডায়মন্ড লাগেই না। এই ইভেন্ট কমপ্লিট করতে তোমাদের একটা আইডিয়া আছে কত ডায়মন্ড লাগতে পারে, কারণ ভিতরে অনেক কিছু আছে। অলমোস্ট আটশোটা টোকেন লাগে সবগুলা বান্ডেল প্লাস বাইক টাইক নিতে গেলে। তো বুঝতে পারতাছো তো আমি কেন এই কথা বললাম, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝবা। তো তোমাদেরকে বলে দেই তো কিভাবে তোমরা গিভওয়েটা উইনার হবা, মানে পাঁচজন যদি পাঁচ হাজার লাইক কমপ্লিট হয় তাহলে পাবা হচ্ছে একজন, সাড়ে সাত হাজার লাইক কমপ্লিট হলে তাহলে পাবা দুইজন, এবং দশ হাজার লাইক কমপ্লিট হলে পাবা তিনজন। এইভাবে প্রতি আড়াই হাজার লাইকের জন্য একজন করে পাবা। কিন্তু সর্বনিম্ন লাইকের ক্রাইটেরিয়া পাঁচ হাজার, পাঁচ হাজারের পরে সেটা আমরা কাউন্ট করব। তো ম্যাক্সিমাম পাবা পাঁচজন, কিন্তু মিনিমাম লাইক হইতে হবে পাঁচ হাজার। তো প্রতি আড়াই হাজার লাইকের জন্য একজন করে পাবা। অর্থাৎ তোমরা টোটাল যদি পনেরো হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে টোটাল পাঁচজন পাইবা এই বান্ডেলটা। তো কম লাইক হইলে কম পার্সন পাবা, আর বেশি লাইক হইলে বেশি পার্সন পাবা। তো তোমরা সেটা কমপ্লিট করে দিবা আমি জানি। আর একটা কাজ তোমাদেরকে অবশ্যই করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে এলিজিবল হওয়ার জন্য, লাইক না দিলে কিন্তু হবে না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর শেয়ার তো তোমাদেরকে করতে হবে। শেয়ারের পাশাপাশি তোমরা কমেন্ট করবা, কমেন্টে তোমাদের ইউআইডি লিখে দিবা, তার পাশাপাশি হ্যাশট্যাগ জিসান ভাই ওয়াইটি লিখতে হবে। যদি হ্যাশট্যাগ জিসান ভাই ওয়াইটি ছাড়া তোমরা ইউআইডি দাও তাহলে তোমরা উইনারের জন্য এলিজিবল হবে না। অর্থাৎ তোমাদেরকে উইনার হতে হলে অবশ্যই হ্যাশট্যাগ জিসান ভাই ওয়াইটি সহকারে তোমাদের ইউআইডি দিয়ে কমেন্ট করতে হবে। সেই কখন থেকে স্পিন মেরেই যাচ্ছি, দিল না ভাই। ও ভাই কংগ্রাচুলেশন দিছে ভাই, এতক্ষণ পরে দিছে ভাই রে ভাই, এতক্ষণ পরে আমাকে এই বান্ডেলটা দিল। তো এটা আমি ওপেন করে নিলাম, এখন থেকে আমার ভাগ্যের চাকা খুলে গেছে। এই কথা কেন বললাম তোমরা না দেখলে বুঝবা না। তো আমি এখান থেকে নব্বই ডায়মন্ডের ওয়ান সেকেন্ড স্পিন মেরে দিলাম। তো আবারও স্পিন হয়ে গেল। তো ওয়ান সেকেন্ড নব্বই ডায়মন্ডের স্পিন। তো কংগ্রাচুলেশন ভাই, আবারও একটা দিয়ে দিল, মানে কতটুকু ডিফারেন্স রাখলো। তো গাইজ ওয়ান সেকেন্ড কিন্তু আমি আরো একটা বান্ডেল পেয়ে গেলাম। আবারও আমি নব্বই ডায়মন্ডের স্পিন মেরে দিলাম। তো পাঁচটা করে স্পিন হইতাছে, মানে টোটাল নব্বই ডায়মন্ডে খরচ হচ্ছে, তাই না ভাই? দেখছো ভাই আবারও আমারে বান্ডেল দিছে, আবারও। এটার জন্য আমি একশোটা টোকেনও পাইলাম, মানে এত ঘন ঘন বান্ডেল দিতেছে। তো ওয়ান সেকেন্ড ভাই দেখতাছো আমি কেন বললাম আমার লাক এত ভালো, তোমরা ভাই নিজেরাই দেখো ভাই, আমারে ভইরা ভইরা দিতেছে গেরিনা, মানে কি বলতাম, মানে সবাই লুটপুট করে আর আমারে ভইরা ভইরা দিতেছে। মানে এখনো বাইশশো ডায়মন্ড আইডিতে আছে, আর টোকেন কিন্তু অনেক হয়ে গেছে, আর একটা বান্ডেল বাকি আছে, তো এটাও আমি নিয়ে নিব। তো আমি ওয়ান সেকেন্ড স্পিন মেরে দিলাম নব্বই ডায়মন্ডে। তো ওয়ান সেকেন্ড নব্বই ডায়মন্ডের স্পিন ডান। তো লাইক না দিয়ে থাকলে এখনই লাইকটা দিয়ে দাও। আমি এখান থেকে টোকেন কালেক্ট করি, কিছু টোকেন দিয়ে আমি ওইগুলো নিতে পারবো, তাই না? তো রিওয়ার্ডও দেখবো, তো রিওয়ার্ডে কি আছে? তো দুইশো, এখানে দেড়শো, তো পঞ্চাশ, মানে হিসাব টিসাব করে দেখি আরো বেশি টোকেন লাগবে। তো আমি আরো স্পিন মেরে দিলাম। দেখো ভাই আমি লাক কেন বলেছিলাম, তোমরা জাস্ট দেখো ভাই একসাথে ভাই দুইটা বান্ডিল দিয়ে দিয়েছি একই সাথে। আমি কেন বলেছিলাম আমার লাক এত ভালো ভাই, তোমরা জাস্ট দেখলা ভাই, তোমরা দেখেছো কেন আমি বলেছিলাম আমার লাকটা এতটা বেটার, এতটা ভালো। তো আমি এখান থেকে ভল্টে চলে যাই এবং বান্ডেলগুলো ওপেন করি। আমি এখনো পর্যন্ত কোনো বান্ডেলগুলো ওপেন করি নাই, তো ওপেন করিনি, কয়েকটা করছি আর কি। তো এই দুইটা ওপেন করলে কিন্তু এটার বদলে আমি একশোটা টোকেন পাবো। তো এটা ওপেন করে নিলাম, এর বদলে কিন্তু একশো টোকেন পেয়ে গেলাম। তো এটার জন্য পাবো না। তোমরা জাস্ট দেখলা ভাই কত দ্রুত গ্রিন আমাকে টোকেন দিয়ে দিল, মানে পাঁচ হাজার দুইশো ডায়মন্ডের মধ্যে এখনো আঠারোশো ডায়মন্ড আছে। এই ইভেন্ট কমপ্লিট করতে চার পাঁচ হাজার মিনিমাম ডায়মন্ড খরচ হয়, কিন্তু আমার খরচ হইলো না। তো এখান থেকে আমি এই ভোটকা বান্ডেলটা নিয়ে নিলাম অ্যান্ড আমি ভিএসএস এর স্কিনটাও নিয়ে নিলাম, এটা একশো পঞ্চাশটা টোকেন দিয়ে। এবার নিব হচ্ছে এম এইটিন সেভেন্টি থ্রি স্কিনটা নিয়ে নিলাম। এবার নিব এই লাঠির একটা স্কিন। আর কি কি বাকি আছে সেটা দেখি, নাম চেঞ্জ কার্ড আর এটা বাকি আছে। তো এখান থেকে আমি বাইকের স্কিনটা নিয়ে নিলাম পঞ্চাশটা টোকেন দিয়ে। এইবার আমি নিয়ে নিব পেটের স্কিন তিরিশটা টোকেন দিয়ে। তো পেটের স্কিন ফাইনালি কংগ্রাচুলেশন দিয়ে দিল আমাকে, মানে অস্থির লাগতেছে। আর কি কি বাকি আছে, এখনো আটষট্টিটা টোকেন আছে। তো পঁচিশটা টোকেন দিয়ে এটা নেওয়া যায়, এটা খারাপ না। আর একটা জিনিসই বাকি আছে, নেম চেঞ্জ কার্ড। তো চল্লিশটা টোকেন দিয়ে নেম চেঞ্জ কার্ড নিয়ে নিলাম। আর গাইস তোমরা লাইক করতে কেউ ভুলবা না, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবা না, কারণ এই ভিডিওতে পনেরো হাজার লাইক কমপ্লিট যদি হয় তাহলে পাঁচজন পাইবা, পাঁচ হাজার লাইক থেকে শুরু হবে। তো তোমরা সকলে লাইক করবা, কমেন্ট করবা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা। আর তোমরা যারা ইভেন্টটা কমপ্লিট করেছো তারা কমেন্টে জানাও কার কত ডায়মন্ড খরচ হয়েছে। তো গাইস তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।